সব জায়গায় চারজন বসেছে, চারজন তিনজন করে বসে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তোমরা নামো না, বসো, খোলে বসো, খোলে বসো, খোলে বসো। সব জায়গায় তিন। ট্রেন সেই 2:30 3টের সময় নামাবে। আর জেনারেল কোচের থেকে স্লিপার কোচের অবস্থা।
এইখানে পা দাও, এইখানে পা দাও।
তুমি দাও না, যেখানে দেবে দাও। বাথরুমের যুদ্ধ হচ্ছে।
দেখো কোথায় বেরিয়ে যাও না।
পিছনে ভিড়টা দেখো খালি। এই যে দেখো জেনারেলের অবস্থা দেখো, কি অবস্থা ভাই, কি করে যাব। দেখো এই চাপেতে কিন্তু অসুস্থ হয়ে গেছে একজন। কি অবস্থা, ঠিক পাইনি। গুড ইভিনিং বাঙালি, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে থাম্বনেল দেখে তো বুঝতে পেরে গেছো যে কোথায় বেরিয়েছি। হ্যাঁ, আবারও বেরিয়েছি আমাদের 144 বছর পর যে মহাকুম্ভ মেলা হচ্ছে, সেই মহাকুম্ভ মেলার জন্য বেরিয়ে পড়েছি আবার। 29 তারিখে হচ্ছে mauni amavasya, যা কিন্তু বিশাল ভিড় হবে। হাওড়া থেকে কাটবো হচ্ছে এক্সপ্রেসের টিকিট, যা কিন্তু সোমবারে স্পেশাল ট্রেনটি ছাড়ে। স্পেশাল বলতে সব সময়ের জন্যই ছাড়ে। আর সেইটার নাম হচ্ছে গারবা সুপারফাস্ট এক্সপ্রেস, যা কিন্তু শুধুমাত্র হাওড়া থেকে সোমবার ছাড়ে। 12 ঘন্টা ওই 30 মিনিট মতো লাগে। 2938 গারবা সুপারফাস্ট এক্সপ্রেস, যা কিন্তু হাওড়া থেকে 11টায় রাত্রে ছেড়ে তারপরের দিন 11:30টায় পৌঁছাই হচ্ছে প্রয়াগরাজ স্টেশনে। প্রয়াগরাজ যাওয়ার জন্য কিন্তু চারটি স্টেশন আছে মেন, যা হচ্ছে প্রয়াগরাজ জংশন, প্রয়াগরাজ চিওকি, প্রয়াগরাজ রামবাগ এবং প্রয়াগরাজ সঙ্গম, যা কিন্তু সঙ্গমে ডিরেক্ট ট্রেন কোনো যায় না, তোমাদেরকে ভায়া হয়ে যেতে হবে। আর এই তিনটে জায়গায় স্টেশনে কিন্তু ট্রেন যায়। গারবা সুপারফাস্ট এক্সপ্রেস কিন্তু হাওড়া থেকে টোটাল 9টা স্টেশন কভার করে প্রয়াগরাজ জংশনে গিয়ে পৌঁছায়। এই হচ্ছে আমাদের লোকাল টিকিট, আমি কেটে নিয়েছি হাওড়া অব্দি যাবো বলে, কিন্তু লোকাল টিকিট কেটেই যাব, যা কিন্তু 250 টাকা করে ভাড়া পড়ছে। তো চলো ব্লগটি শুরু করা যাক। এখন আমাদের ট্রেন আসবে, আমাদের নালিকুল থেকে ট্রেন হচ্ছে 8টা 21-এ, টাইম হয়ে গেছে। তো চলো ব্লগটি শুরু করা যাক। আর চলো সকলে মিলে হর হর মহাদেব। এখন বসে আছি ট্রেনে। ব্যাপার হচ্ছে ট্রেনটা যে 21 মিনিট ডিলে হয়েছিল, ট্রেনটা কিন্তু এখন 21 মিনিট ডিলে হয়েছে, রয়েছে এখনও। এই যে দেখো বেলুড়েই যাচ্ছি, বেলুড় ছেড়েছে ট্রেন। দেখো ডিলেটা দেখো, 23 মিনিট ডিলে হয়ে গেছে। আগের ট্রেনটা মাত্র 2 মিনিট লেট হয়েছিল, আর এই ট্রেনটা 20 মিনিট ডিলে, বুঝতে পারছো। হাওড়া কাঠগোদাম বেরিয়ে যাচ্ছে দেখো।
বাপরে, জেনারেলের ভিড় দেখো খালি ওই ট্রেনটাতে, হাওড়া কালকা। রে বাপরে বাপ, কি অবস্থা ভাই, দেখো ভিড়টা দেখো। বন্দে ভারত, এটা গেরুয়া বন্দে ভারতটা। 24 মিনিট ট্রেন ডিলে হয়ে হাওড়া স্টেশনে নামালো। এখন যাবো হচ্ছে লোকাল টিকিটটা গিয়ে কেটে নেবো। এখন আমার পিছনে রয়েছে দেখো গেরুয়া যে বন্দে ভারত, সেই বন্দে ভারত ট্রেনটা রয়েছে এখন পিছনে, সেইটা দিয়ে যাচ্ছি আমি এখন, গিয়ে টিকিটটা কেটে নেবো। চলো কাউন্টারে চলে এসেছি, দেখো টিকিট কাউন্টারে কত ভিড়। দেখো ট্রেনের টিকিট কাটলাম, যা কিন্তু 250 টাকা নিল, জেনারেল প্রয়াগরাজ। যে টিকিট দিচ্ছে স্যারটা, সেই স্যারটা আমাকে বলছে একা যাবে? আমি বলছি হ্যাঁ। বলছে স্নান করতে হবে তাই তো? আমি বলছি হ্যাঁ। বলছে একা আর কাউকে পেলে না? আমি বলছি কেউ না গেলে আর স্যার কী হবে বলুন, একাই যেতে হবে। বলছে হ্যাঁ স্নান করতেই হবে। আমি বলছি হ্যাঁ। আর একটা খুব দুঃখের খবর যেটা জানাই তোমাদেরকে, মনটা খারাপ হয়ে গেল। গারবা এক্সপ্রেসটা 1 ঘন্টা 45 মিনিট ডিলে হয়েছে, মানে সেই 12:30টার কাছাকাছি ছাড়বে বলছে এই হাওড়া থেকে। জানি না এবার কোন ট্রেনে যাব। বিকানের এক্সপ্রেস আছে, সেটাতেও যেতে পারি, দেখা যাক কি হয় এখন। আর মানে বিকানের এক্সপ্রেসটা দেয় কখন, ওটা মনে হয় 11টা 11:30 বা 45 এরকম কিছু একটা টাইম আছে যতটা সম্ভব। তো দেখবো চলো, তারপর তোমাদেরকে সমস্ত কিছু আপডেটটা দেবো। এই যে দেখো গারবা এক্সপ্রেস, যা কিন্তু 12টা 45-এ টাইম দেখাচ্ছে। দেখো টাইমটা এখনও টাইম লাগবে। এই দেখো 1 ঘন্টা 45 মিনিট ডিলে রয়েছে, কি অবস্থা দেখো। বিকানের সুপারফাস্ট এক্সপ্রেস 11:30টায় ছেড়ে তারপরের দিন পৌঁছাবে হচ্ছে 12টা 15 মিনিটে প্রয়াগরাজে। আর কটা স্টেশন আছে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি চলো। এই ট্রেনটার টোটাল হল্ট হচ্ছে হাওড়াকে নিয়ে 14টা। তো 14টা স্টেশন কভার করে 12টা 15 মিনিটে পৌঁছে পাচ্ছে প্রয়াগরাজ জংশনে। তো কিছু করার নেই, 1 ঘন্টা মানে 45 মিনিট এখানে বসে থাকবো না, বেরিয়ে যাব ওই ট্রেনেতেই। এখন যেটা করে নেবো সেটা হচ্ছে এখানে খেয়ে নেব। এখানে আমি পাতার জন্য একটা ব্যানারও এনেছি, তো এখন পাতবো, পেতে খেয়ে নেবো।
খাবার বাড়ি থেকে এনেছিলাম, হচ্ছে রুটি, এদিকে বেগুন ভাজা আর আলু ভাজা মিক্সিং হয়ে গেছে, কীরকম মিক্স হয়ে দেখো কি অবস্থা হয়েছে। এদিকে আছে হচ্ছে সীতাভোগ, আর এদিকে রয়েছে হচ্ছে দুটি সোনপাপড়ি। তো চলো এখন খেয়ে নেওয়া যাক। ভাবলাম এখনও সময় আছে, তাই জন্য খেয়ে নিচ্ছি এখানে, কারণ ট্রেনে উঠে আর জায়গা পাবো কি না পাবো তার কোনো গ্যারেন্টি নেই, তাই জন্য আর ট্রেনে উঠে খাবো না, এখানে খেয়ে নিই যেখানে সময় আছে তাই জন্য। তো চলো এখন খেয়ে নিই, তোমাদেরকে বাকি কথা পরে শোনাচ্ছি, দেখাচ্ছি সমস্ত কিছু। চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে 9 নম্বর প্ল্যাটফর্মে বিকানের এক্সপ্রেস দিচ্ছে, যা হচ্ছে খবর হয়ে গেছে। তো চলো ওইদিকে যাই এখন। এই হচ্ছে 9 নম্বর প্ল্যাটফর্ম, দেখো হাওড়া বিকানের এক্সপ্রেস। পিছন দিকে আছে জেনারেল, পিছন দিকে যেতে হবে। কত ভিড় দেখো, সব জেনারেলেরগুলো কিন্তু সব স্লিপারে উঠে পড়েছিল। অবস্থা দেখো, দেখো জেনারেল কোচের অবস্থা, ওই দিক থেকে ঠেলছে দেখো, ঢুকতে পারছে না, কি অবস্থা ভাই। এই যে দেখো জেনারেলের অবস্থা দেখো, কি অবস্থা ভাই, কি করে যাব দেখো, এই যে অবস্থা, একদম শেষ অবধি তোমাদের দেখায়, দেখো কি অবস্থা, দেখো ভিতরে মারপিট চলছে। এই হচ্ছে জেনারেলের অবস্থা, দেখো এইভাবে যাওয়া যায়, কি অবস্থা দেখো, একটা আনরিজার্ভ ফাঁকা নেই। এই যে দেখো অবস্থা দেখো, মারপিট লেগে গেছে, সব ঝগড়া চলছে, পুরো অবস্থা খারাপ অবস্থা দেখো। এখানে একজনের অসুস্থ হয়ে গেছে, দেখো একজন অসুস্থ হয়ে গেছে, দেখো হাত এ করছে, দেখো এই চাপেতে কিন্তু অসুস্থ হয়ে গেছে একজন। এই বিকানের এক্সপ্রেসে যাওয়া, এই বিকানের এক্সপ্রেসে কিন্তু আর হলো না, এবার যেতে হবে আবার। এই কারণ হচ্ছে এই ভিড়টা হলো, কারণ হচ্ছে এই যে কারবা এক্সপ্রেসটা 1.5 ঘন্টা লেট হয়ে গেল না, 1 ঘন্টা 45 মিনিট, তাই জন্য কিন্তু এই বিকানের এক্সপ্রেসটাই চাপ বেড়ে গেল। দেখো স্লিপার কোচেরও অবস্থা দেখো, মানে স্লিপারের অবস্থা খারাপ, কি অবস্থা ভাই স্লিপারে। এই কুম্ভ মেলা যতদিন চলবে 45 দিন, এখানে কিন্তু স্লিপার বা জেনারেল বলে কোচ নয়, সব সমান। কত ভিড় এখন দেখো। এই ট্রেনটা কিন্তু মুম্বাই মেল এক্সপ্রেস, যা তোমাদের দেখাচ্ছি দেখো, এখানেও কিন্তু প্রচুর ভিড়, কোনো সুযোগ নেই। দেখো দেখো মানুষজন যাচ্ছে যেন হুড়মুড়িয়ে আসছে আর যাচ্ছে।
গারবা এক্সপ্রেস আসছে, কিন্তু আসছে ওই লাইনটাই আসছে, কিন্তু সবাই যে বলেছে এদিকে আসছে সবাই উঠে পড়েছিল। দেখো কত ভিড়। আবার কিন্তু সেই গারবা এক্সপ্রেসই আসতে হলো, কারণ হচ্ছে ওখানে জায়গা পাইনি। মুহূর্তে মুহূর্তে ঝগড়া হচ্ছে খালি। ওই সে ট্রেন আসছে, পিছনে ভিড়টা দেখো খালি। ট্রেন ঢুকে গেছে, গারবা এক্সপ্রেস। হর হর মহাদেব। কি অবস্থা ভাই, সিট পাইনি। সব জায়গায় চারজন বসেছে, তিনজন করে বসে আছে। হ্যাঁ হ্যাঁ, তোমরা নামো না, বসো, খোলে বসো, খোলে বসো, খোলে বসো। সব জায়গায় তিন চারজন করে বসে, তিনজন বসে আছে। অবস্থা দেখো জেনারেলে, পাটা যে রাখবো তার জায়গা নেই, পুরো লক হয়ে গেছে। ঝগড়া লেগে যাচ্ছে মুহূর্তে মুহূর্তে। ট্রেন আসানসোল জংশন এসছে, 2 ঘন্টা 28 মিনিট ডিলে। বহু দূরে আছে।
এটা হচ্ছে বাথরুমের যুদ্ধ, বাথরুমে যাওয়ার জন্য।
এই যে এইখানে পা দাও, এইখানে পা দাও।
তুমি দাও না, যেখানে দেবে দাও।
কোথায়?
স্পাইডারম্যান বাথরুম করতে যাচ্ছে, এইভাবে যেতে হবে বলছি। কয়া জংশনে এসছে দেখো, 458 কিলোমিটার, 2 ঘন্টা 33 মিনিট ডিলে। সোননগর।
ওদিকে মারপিট হচ্ছে, ওদিকে মারপিট হচ্ছে, ঝগড়া হচ্ছে। ট্রেন সেই 2:30 3টের সময় নামাবে। আর জেনারেল কোচের থেকে স্লিপার কোচের অবস্থা খুব খারাপ বলছে। একটা চাওয়ালা এসেছিলো, এসে বলছিল। দীনদয়াল উপাধ্যায় স্টেশনে এসে দেখো ট্রেন থামলো। দীনদয়াল উপাধ্যায় স্টেশন থেকে ছাড়ছে ট্রেন এখন দেখো। দীনদয়াল উপাধ্যায় 663 কিলোমিটার দীনদয়াল উপাধ্যায় স্টেশন। দিলে হচ্ছে 4 ঘন্টা 17 মিনিট। মির্জাপুর। ও সত্যি ভাই অসাধারণ। যা লাগছে, দারুণ দারুণ।
ও ওয়াও, তাই সাওয়া পড়ে যাচ্ছে। 5 ঘন্টা 38 মিনিট ট্রেন ডিলে হয়ে প্রয়াগরাজ জংশন এসে ট্রেন পৌঁছালো। এ হচ্ছে প্রয়াগরাজ স্টেশন। দেখো এখানে কিন্তু সব বন্ধ রয়েছে, হেঁটে যেতে হবে পুরোটাই, সবাই কিন্তু হেঁটে। সঙ্গম বাঁদিকে ওই যে দেখো সিম্বল দেওয়া রয়েছে, এই বাঁদিকে যেতে হবে। সঙ্গম মার্গ এদিকে যে দেখো সঙ্গম মার্গ বোর্ডে আছে লেখা। আও কি সুন্দর করেছে দেখো, বাঘ আছে, হাঁস আছে, ঘোড়া আছে, দারুণ দারুণ। নগর নিগম প্রয়াগরাজ।